পড়াশোনা কে আবিষ্কার করেছে? জনি সিং এর বাপের নাম কি? আর বউ কে? মিয়া খলিফার স্বামীর নাম কি? ওরা কে? ওরা চিনি না। অনলাইন পড়া দেবে, এছাড়া কি পড়াশোনা দিছে পড়ে পারি না, কি দুঃখ লয়। আর জনি সিংটা কি? চাচা তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
আচ্ছা চাচা, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ছি, এটা একটা প্রশ্ন হইলো? এটা তো দেখি সমকে চট্টগ্রাম।
আরে কাকা, বাংলাদেশের রাজধানী তো ঢাকা, তুই চট্টগ্রাম বলেছেন কেন?
আরে বাবা, আগে আসলো চট্টগ্রাম, এখন আছে ঢাকা, তা তো আমি জানি না।
আচ্ছা চাচা, রাজধানী চট্টগ্রাম কবে ছিল?
আরে বাবা, তুমি তো জানেন না, এটা আমার স্বপ্নে দেখেছি।
One and dying to get one distance last in death. One have to can in the sand in the fucking. I have to in the sand in the hockey in the man. I have to in the can to Nanike hand.
হ্যাঁ,
Bathroom for coin Nanike Ashu hand. Bike than.
अच्छा, ठीक है, समझ गया।
মাস্টার, আজ তোমাদের ইংরেজি পড়াবো আমি।
মামা, বলেন তো গুড মর্নিং মানে কি?
গুদামে মারনি। মামা, এটা তো সকালের শুভেচ্ছা। দেখি চাচা আমার মিষ্টি গো।
মিষ্টি মিষ্টি বর্তমান হোটেল করবার পারেনি, বুঝতে পারছেন? চিনি শর্ট পড়ে গেছে। আমার বলেছে এখনকার মনে পলিথিনটা নিয়ে যা খাওয়া, মিষ্টি হলে তোমার মোবাইলে জানায় দেবো না।
তাহলে কি পলিথিন দুটো ডুবিয়ে খেতে হবে?
না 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 না।
হ্যালো জান, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তুমি সেটা জানো। তুমি না খাইলে আমি খাই না, তুমি যদি খোঁজ খবর না হলে আমি থাকবো কেমনে? বাঁচবো না তো আমি তোমাকে ছাড়া, তুমি সেটা বোঝো না তো। তুমি না হাগলে আমি মুতি না, তুমি সেটা জানো। তুমি না ঘুমালে আমি শুই না, তুমি সেটা জানো না। কে সে মামা, কার সাথে কথা বলেন? আমার গার্লফ্রেন্ড।
अच्छा, ठीक है।
ও, নাম কি গো মামা? নামটা গোপন, হাসিনা বেগুন।
এই কি ব্যাপার, ঘটনা কি?
তখন না না হাসবে না, হাসে হলে বলবো বেগুনের প্রেম, বেগুনের প্রেম,
কার সাথে প্রেম করিচ্ছ? তুমি এখন কি বয়স হয়েছে?
বেগুনের প্রেম।
হ্যাঁ, কি বড় বড় আপেলের না কার প্রেমত পড়ছ? কি ব্যাপার, এখনো বড় বড় হ, আরো বড় হ, এখনো বয়স হয়নি। খবরদার গলবো না, বুঝতে পারছো? বিপদ আছে কিন্তু, খবরদার গলবো না, ভালো হয়ে যা। আরে আমি তো ধুমধাম করে বিয়ে দেবো রে, তোর 7টা গরু কাটে বিয়ে দেবো, তুই এখনো পাড়াপাড়ি করছো কিসে? হ্যাঁ, এত পাড়াপাড়ি করা হবে না, বোঝা গেছে? খবরদার, পাড়াপাড়ি করলে বিপদ আছে, এগুলো করা হবে না, বুঝতে পারছো?